হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ফার্মের ছোট ছোট আপডেট দেবো, প্লাস হচ্ছে আমাদের যে আরো ফার্মিং সেক্টরগুলো আছে ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। লাস্ট 3 দিন ভালো ঠান্ডা ছিল, আজকে একটু রোদ উঠছে মাত্রই। তো এইগুলো ফার্স্টে হচ্ছে বাচ্চাগুলো দেখাই দিই। এইগুলো হচ্ছে আমার নতুন বাচ্চা যেগুলো ফুটছিল, তো এগুলো মাশাআল্লাহ সুস্থই আছে। আর এখানে যে একটা ডিম মুরগি লাস্টে বসাই দিলাম, এই মুরগিটা সুন্দরভাবে এই ডিমে তা দিতেছে। এইখানে একটা আছে। এগুলো হচ্ছে ঘরের মুরগি। রিসেন্টলি হচ্ছে মুরগি ডিম একদম কমে গেছে, মানে ডিম আসা 15-16টা ডিম আসতো, এখন মনে হয় প্রতিদিন কয়টা 5-6টা ডিম আসতেছে। এই আজকে কয়টা ডিম পারছে দেখা যাক। এখানে একটা মুরগি ডিম আছে, এখানে দুইটা আছে, এইদিকে কোনো ডিম নাই। কারণ হচ্ছে মুরগি আমার এখন বেশিরভাগ মুরগি কুচায় আসতেছে, আর উমে আসতেছে, তো এর জন্য ডিম পাড়া কমে গেছে। আচ্ছা, এই মুরগিটা ডিম দিছে, এই মুরগি ডিম দিছে। সকাল হচ্ছে এই মুরগি থেকে ডিম উঠাইছি। আর এইখানে হচ্ছে গতকালে 4টা ডিম আছে, আর সকাল যে ডিমটা উঠেছিলাম এই একটা ডিম, প্লাস হচ্ছে এইখানে আরেকটা মুরগি বসাই দিছি। ওই সাইডে যে মুরগিটা ছিল ওই মুরগিটা এই যে এখানে শিফট করি। তো এই ছিল হচ্ছে মুরগি খামার। তো চলুন আমাদের যে আরো যে ফার্মগুলো আছে ওগুলো আপনাদের দেখাই। এই হচ্ছে আমাদের ছোট একটা গরুর খামার, আর এই সাইডে হচ্ছে একটা পুকুর আছে। আগে হচ্ছে আপনাদের আমাদের গরুর খামারটা ঘুরে দেখাই। ছোট্ট একটা গরুর খামার, মানে বেসিক একটা গ্রামীণ বাইরে যেগুলো থাকে আর কি। এখানে হচ্ছে আমাদের তিনটা গাভী আছে, এই একটা গাভী, এই একটা গাভী, ওই পাশে একটা, আর তার পিছনে হচ্ছে একটা ষাঁড়। আর তিন গাভীর হচ্ছে তিনটা বাচ্চা আছে, এই একটা, এই যে একটা, এই যে একটা। আর এখানে হচ্ছে গরুর খ্যার যেগুলা বা খড় যেটা বলে ওগুলো এখানে রাখা হয়েছে। আর তার পাশে সামনে হচ্ছে একটা পুকুর। এখানে আপাতত পুকুরে মাছের সংখ্যা কম, কারণ হচ্ছে শীতের মধ্যে মাছ সব বিক্রি করে ফেলা হয়েছে। তো এই ছিল হচ্ছে গরুর ছোট একটা খামার। তো চলুন এবার আমাদের হাঁসের খামারটা দেখাই। এই হচ্ছে আমাদের আরেকটা খামার, এটা হচ্ছে আমাদের হাঁসের খামার ছিল। হাঁসের লস যাওয়ার পর হচ্ছে এই খামারটা দীর্ঘদিন পরিত্যক্ত ছিল, প্রায় 3 বছরের মতো। আবার হচ্ছে নতুন করে চালু করা হইতেছে, কাজ মোটামুটি শেষ। সেটার মধ্যে এখন মুরগি উঠানো হবে। আর এটা হচ্ছে করা হয়েছিল 2021 সালে। তারপরে একবারই হাঁস ওঠানো হয়েছিল, তখন লস যাওয়ার পর হচ্ছে পরবর্তীতে আর করা হয় নাই।
আর এখন আমি আপনাদের আপাতত ভিতরটা দেখাইতে পারতেছি না, পরবর্তী একটা ভিডিওতে ভিতরেরটা দেখাবো। এটা বানানো হয়েছিল মোটামুটি লম্বা হচ্ছে 100 ফিট, পাশে হচ্ছে 40 ফিট। 3000 হাঁস বা 3000 মুরগি রাখার মতো ক্যাপাসিটি আছে এটার মধ্যে। একটা কাজ হচ্ছে নিচের যে ইদিগুলো দেখতেছেন, বাঁশের মাচাগুলো, এগুলো নষ্ট হয়ে গেছিলো, এগুলো পুরোপুরি একদম নতুন করে ঠিক করা হয়েছে। দুই একের মধ্যে হচ্ছে নতুন করে মুরগির বাচ্চা উঠানো হবে। বাই the way, এটা হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা উঠানো হবে, সোনালি বা দেশি কোনো মুরগি উঠানো হবে না। সেহেতু সামনে রমজান, রমজানের সময় হচ্ছে মুরগির বেশ একটা ভালো দাম যায়, তো ওইটার জন্যই হচ্ছে বেসিক্যালি হচ্ছে এটা নতুন করে ঠিক করা বা নতুন করে চালু করা হইতেছে। তো দেখা যাক, প্রাথমিকভাবে আমরা 1000 মুরগি উঠাবো, পরবর্তীতে যদি প্রফিট ভালো আসে সেক্ষেত্রে হচ্ছে আমরা বাড়াবো। তার পাশে হচ্ছে এখানে একটা বিশাল বড় একটা পুকুর আছে। এই পুকুরের জন্য হচ্ছে আমরা হাঁসের ফার্ম করছিলাম এই সাইডে, যাতে হাঁস এখান থেকে হচ্ছে পুকুরে যেতে পারে। তো চলুন আমাদের ওই পাশে আরো কিছু পুকুর আছে, ওগুলো আপনাদের দেখাই। এই ফার্ম থেকে হচ্ছে আমাদের এই পুকুরের দূরত্ব কিন্তু একদমই কাছে, আর আমাদের বাসা থেকে কাছে। আর পুকুরে হচ্ছে এই সাইডের হচ্ছে মাছ পুরোপুরি বিক্রি করে ফেলা হয়েছিল শীতের মধ্যে, নতুন করে হচ্ছে পানি দেওয়া হইতেছে। আর হচ্ছে এই পানিতে প্রচুর পরিমাণ আয়রন, পানি ফুল হয়ে গেলে তারপরে হচ্ছে চুন টুন দিয়ে পানি পরিষ্কার করে তারপরে হচ্ছে মাছ ছাড়া হবে। আর এখানে হচ্ছে একটা ভুট্টা ক্ষেত। আমাদের এই পুকুরের হচ্ছে এরিয়াটা হচ্ছে প্রায় 6 বিঘা। এটা হচ্ছে আগে একটা পুকুরই ছিল, মাঝখানে দেখেন নতুন করে ডিভাইডেড করা হইতেছে। ডিভাইডেড করলে সুবিধা হয় কি, দুই সাইডে দুই রকমের মাছ চাষ করা যায়। এখানে হচ্ছে পুরাটাতে হচ্ছে গতবার হচ্ছে আমরা পাঙ্গাস চাষ করছিলাম, এবার হচ্ছে প্ল্যানিং আছে পাঙ্গাস সাথে অন্য দেশীয় কিছু মাছ চাষ করার জন্য। কারণ যেহেতু পাঙ্গাসের বাজারটা সবসময় স্টেবল থাকে না, এক এক সময় দাম বাড়ে কমে, কিন্তু দেশি মাছের বাজার সবসময় স্টেবল থাকে। আর প্লাস হচ্ছে পাঙ্গাসের তুলনায় দেশি মাছের বাজার অনেক ভালো থাকে। তো পুকুরের এরিয়া হচ্ছে 6 বিঘা। এখানে হচ্ছে আমাদের কিছু জমি আছে মাঝখানে, যে এই যে জমিটা, এই জমিটা লিজ নেওয়া। আর মোটামুটি যে এই জমি, এইখানে যে একটা প্লট আছে এটা একটু লিজ দেওয়া, আর এই যে এই জমিটা লিজ নেওয়া, আর পুরোটাই হচ্ছে আমাদের নিজস্ব। তো এই যে এখানে হচ্ছে ডিভাইডেড করা হয়েছে, নতুন করে ডিভাইডেড করা হয়েছে, গতবার এরকম ডিভাইডেড ছিল না। কিন্তু মাছ মানে উঠাইতে গেলেও সমস্যা হয়ে যায়, একটা বড় একটা এরিয়াতে মাছ একসাথে উঠাইতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, যে কারণে হচ্ছে ডিভাইডেড করা হয়েছে। তো এই ছিল আমাদের অ্যাগ্রো ফার্মিং। তো আস্তে আস্তে হচ্ছে চাইতেছি যে নতুনভাবে সবকিছু গুছাই নেওয়ার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে হচ্ছে সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা একটু লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।